নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব Gift deed অর্থাৎ দানপত্র দলিল ভার্সেস will, কোনটি করা ভালো হবে। আপনারা জানেন সবাই যে আমরা বেশিরভাগ রেজিস্ট্রেশন খরচ বা আনুষঙ্গিক যে খরচ রয়েছে জমি কেনার জন্য, সেটা বাঁচানোর জন্য অনেক সময় আমরা Gift deed করে থাকি। Gift deed আপনারা জানেন যে একটা আত্মীয় আর আর একটা মানে বাইরের লোকের মধ্যেও করা যায়, কিন্তু সেক্ষেত্রেও মানে খরচের একটা বহর রয়েছে। তাছাড়াও কিছু ব্যাপার রয়েছে গিফট ডিডের সঙ্গে উইলের যে পার্থক্য রয়েছে, এইটা যদি একটু আজকে আমরা আলোচনা করি, আপনারা হয়তো জানেন। তো প্রধানত বলবো, দানপত্রটা হলো আপনার জীবিতকালে আপনি যে কোনো ব্যক্তিকে আপনার সম্পত্তি দান করতে পারেন, সেই ব্যক্তি আপনার আত্মীয় হোক বা সেই ব্যক্তি আপনার আত্মীয়র বাইরে যে কোনো লোক হোক, আপনি কিন্তু আপনার জীবিত অবস্থায় আপনি সম্পূর্ণ সজ্ঞানে আপনি আপনার সম্পত্তি হস্তান্তর করতে পারছেন। এমনকি আপনার ছেলে মেয়েকেও আপনি যদি মনে করেন যে আপনি জীবিত অবস্থায় দানপত্র করে দেবেন, সেটাও করতে পারেন। কিন্তু এক্ষেত্রে কি হয়, আপনি ভাবছেন আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে, দানপত্র আপনি করে দিলেন, তারপরে দেখা গেল আপনার ছেলে মেয়ে দেখলো না, এই বিষয়টা কিন্তু এখানে চলে আসতে পারে। আর যদি এটাকে আপনি উইল করেন, উইল আপনার জীবিত অবস্থায় আপনি একাধিক উইল করতে পারেন। মনে রাখবেন যে একেবারে সর্বশেষ যে উইলটি, সেই উইলটা কার্যকর হয়। ধরুন আপনি জীবিত অবস্থায় পাঁচবার উইল করেছেন, এই পাঁচবার উইল করার সঙ্গে সঙ্গে আপনি যখন একেবারে সর্বশেষ পাঁচ নম্বর উইলটি করেছেন, এই পাঁচ নম্বর উইলটি কিন্তু কার্যকর হবে। তারপরে ধরলাম আপনার মৃত্যু হয়েছে, তাহলে কিন্তু পাঁচ নম্বর উইলটি কার্যকর হবে। তাহলে আপনি প্রথমে একটি উইল করলেন, প্রথম এক নম্বর যে উইলটা আপনি করলেন, সেখানে আপনি আপনার সম্পত্তিটা আপনি আপনার বড় ছেলেকে বা আপনার বড় মেয়েকে লিখে দিলেন, মানে দিলেন যে উইলে যে আমি আমার যে সম্পত্তি, আমার সম্পত্তিটা আমার বড় মেয়ে বা বড় ছেলে পাবে। আর মনে রাখবেন এই উইলটা কার্যকর হবে আপনার মৃত্যুর পর। তাহলে এক নম্বর উইলে লিখলেন, দিয়ে দেখলেন আপনি আর বড় ছেলে বা বড় মেয়ে আপনাকে দেখভাল করছে না, তখন আপনি করলেন কি, এই এক নম্বর উইলটা আর ই করলেন না, দুই নম্বর উইল করলেন। তাহলে কি এক নম্বর উইলটাকে বাতিল করতে হবে? না, বাতিল করার কোনো প্রয়োজন নাই। যখনই দুই নম্বর উইল করলেন তখন দুই নম্বর উইলটা আপনার কিন্তু কার্যকর হবে। এবার দুই নম্বর উইল কি, দুই নম্বর উইলে লিখলেন যে আমার বড় ছেলে বা ছোট ছেলেকে, বড় ছেলে বা বড় মেয়েকে আমি দিব দিব না, আর সম্পত্তিটা ছোট ছেলেকে দেবো। ছোট ছেলেকে দিলেন, তারপরে দেখা গেল ছোট ছেলেও কিন্তু আপনাকে দেখভাল করছে না, তখন আপনি করলেন কি, তিন নম্বর উইল করলেন।
যে কি উইল? যে আমি আমার ছেলে মেয়েকে এই সম্পত্তি দেব না, আমার মৃত্যুর পর আমার এই সম্পত্তি আমার স্ত্রী পাবে। আপনার ওয়াইফকে এই সম্পত্তি আপনি দিবেন মনে করলেন। দেখা গেল তারপরে আপনার আবার মত চেঞ্জ হলো এই উইলের ক্ষেত্রে, আপনি ভাবলেন যে না, তা তো আমি করব না। তখন আপনি চার নম্বর উইলটা করলেন। চার নম্বর উইলটা করলেন কি, যাই হোক আমার মৃত্যুর পর আমার ছেলে পাবে, বড় ছেলে পাবে শুধু, দিয়ে আপনার সনকে সেক্ষেত্রে করলেন। কিন্তু তারপরে আপনার বড় ছেলের যে ব্যবহার বা অ্যাটিটিউড প্রথমে আপনি করেছিলেন, তারপরে দেখেছেন বড় ছেলে এবং বড় মেয়েকে দেওয়ার পর, তারপরে চার নম্বর ভাবলেন শুধু বড় ছেলেকে দেবেন, তারপরে অ্যাটিটিউড দেখলেন যে খুবই খারাপ, মনোভাব খুবই খারাপ, কাউকে দেখভাল করবে না, এটা মনে হলো। তখন পাঁচ নম্বর উইল করলেন। পাঁচ নম্বর উইল যে প্রত্যেক ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরকে সমান ভাগে ভাগ দেব এবং সঙ্গে আপনার স্ত্রীও পাবে, এইটা পাঁচ নম্বর করলেন। তারপরে কিন্তু আপনি মারা গেলেন। এইবার যখন আপনি মারা গেলেন তখন এইবার যে উইলগুলো আপনি করেছিলেন, মারা যাওয়ার মারা গিয়েছেন আপনি, আপনি যে উইলগুলো করেছেন, এক নম্বর উইল, দু নম্বর উইল, তিন নম্বর উইল, চার নম্বর উইল, পাঁচ নম্বর উইল, পাঁচটা উইল আপনি করেছেন। এবার পাঁচটা উইলে পাঁচটা সাক্ষী রয়েছে। এবার উইল করলেই তো সেটা মানে সম্পত্তি যে আপনার যাদের নামে করলেন তারা পেয়ে গেল তা তো নয়, এটাকে আদালতে গিয়ে প্রবেট নিতে হয়। এবার এই প্রবেট নেওয়ার পদ্ধতিটাই হলো যে আদালতে গিয়ে যার নামে উইল করা হয়েছে সেই ব্যক্তি গিয়ে আদালতে আইনজীবীর মাধ্যমে প্রবেট নেওয়ার জন্য আবেদন করবে। এই প্রবেট কথাটা কেন এসেছে? প্রবেট মানে সম্পত্তির দাবিটা করবে। এই উইলের মাধ্যম যেহেতু করে গেছে, এইবার যারা যারা ওখানে সাক্ষী ছিল ওই উইলে, সেই দুইজনকে কিন্তু নিয়ে আসতে হবে আদালতে। তারা গিয়ে সাক্ষী বলবে যে আমার সামনেই এই উইলটি করা হয়েছে এবং ওখানে যেটা লেখা হয়েছে সেটা সত্য, আর আমাদের সিগনেচারও সেখানে রয়েছে। যে তখন কিন্তু আদালত দেখবে। ধরুন এবার সাপোজ ব্যাপারটা হলো এক নম্বর উইল যেটা রয়েছে, এই এক নম্বর উইলের কপিটা নিয়ে যে বড় ছেলে আর বড় মেয়ে ছিল তারা কিন্তু আদালতে চলে গেছে। আমি ধরলাম তারা চলে গেছে। এবার দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর উইল আছে, সেটা কিন্তু কেউ নিয়ে যায়নি। এক নম্বর উইল নিয়ে উনি আদালতে প্রবেট নিতে চলে গেছে। যদি আদালত জানতে না পারে যে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর উইল আছে, তাহলে কিন্তু এক নম্বর উইলওয়ালা তখন কিন্তু সম্পত্তিটার দাবি করে বসবে, আর সেক্ষেত্রে কিন্তু সে সম্পত্তি পাওয়ার জন্য যোগ্য হয়ে উঠবে। যদি দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর উইল এর মধ্যে গিয়ে তারা যদি দাবি জানায় তখন কিন্তু আদালত সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। এবার অনেক সময় কি হয়, যে ব্যক্তি মারা গেল সে বলে না যে কোথায় উইল করে রেখে গেছে বা কোথায় রেখেছে, সেটা কিন্তু বলে না, তখন কিন্তু এটা আপনারা অসুবিধার সম্মুখীন হতে পারেন। তবে মনে রাখবেন, আইনগতভাবে একেবারে সর্বশেষ উইলটি কার্যকর। মানে যখনই এই পাঁচ নম্বর উইলটা যাবে আদালতে প্রবেট নিতে, তখন কিন্তু এই উইলগুলোর কোনো মূল্য নেই। এক নম্বরের নেই, দু নম্বরের নেই, তিন নম্বরের নেই, চার নম্বরের নেই, শুধুমাত্র পাঁচ নম্বর উইলটাই সম্পত্তির প্রবেটটা নিতে পারবে। কিন্তু মজার বিষয় হলো যে যদি এক নম্বর উইলওয়ালা চলে যায় আর দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর গেল না, মানে তারা বুঝতে পারলো না না তাহলে কিন্তু এক নম্বরকেও দেওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু আইনগতভাবে একেবারে সর্বশেষ উইলটি কার্যকর হবে। আর দানপত্রের ক্ষেত্রে কি হচ্ছে, জীবিত অবস্থাতেই সেই সম্পত্তি ট্রান্সফার হয়ে যাচ্ছে। আপনি একবার দানপত্র করে দেওয়ার পর দ্বিতীয়বার আর কিন্তু সেই সম্পত্তি দানপত্র আপনি করতে পারছেন না বা দানপত্র বাতিল করতে পারছেন না। দানপত্র বাতিল করার যে পদ্ধতি সেটা খুবই কঠিন কাজ। আপনার মনের মতন আপনি যে করবেন তা কিন্তু হবে না। দানপত্রের ক্ষেত্রে আপনার জীবিত অবস্থায় আপনার সম্পত্তি হস্তান্তর হয়ে যাবে, মালিকানা চেঞ্জ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার কিছু করার থাকবে না। সেক্ষেত্রে যে রেজিস্ট্রিকৃত দানপত্র দলিল বাতিল করার কিন্তু বহুত ঝামেলা বা অনেক আপনাকে কাঠখড় পোড়াতে হবে, অনেক কিছু প্রমাণ করার বিষয় রয়েছে। শুধু মুখের কথায় দাম মানে থাকবে না যে আপনি বলবেন যে দানপত্র দলিল করলাম, আমার কথা শুনলো না বা আমার কন্ডিশন মানছে না, এই সব বিষয় হবে না। কোনো শর্ত দিয়ে দানপত্র দলিল করা যায় না, পুরো নিঃশর্তভাবে দানপত্র দলিল করতে হয়। অনেক কিছু বিষয় রয়েছে। যাই হোক, আপনারা এবার বিচার করবেন দানপত্র বেটার না will better, এইটাই বিচার করুন। আর সবাইকে বলবো যে ছেলে মেয়েদের হাতে সিদ্ধান্ত ফেলে যাবেন না, তাহলে তারা কিন্তু ঝগড়া ঝামেলা নিজেরা করবে। তার থেকে আপনারা জীবিত অবস্থায় অভিভাবক হিসাবে ছেলে মেয়ের ভবিষ্যৎ হিসাবে নিজেরাই সম্পত্তিটা হয় উইল করুন, না হলে দানপত্র দলিল করুন। ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি।